আমি তোমার জন্য শুনেছি পাত্র খুলেছি, এসো মা, তুমি তাকে স্বামীকে বরণ করে নাও মা, এসো মালা বদল করে নাও মা, তোমরা মালা বদল করে নাও। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। বাহ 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 বাহ। এই দিলসে পাটিরা, তুমি সাইডে থাকবো বাবুরা, এটা বিহা ঘর বটে, বুঝলি না? কোনো প্রতিমা বিসর্জন লয়, বুঝলি? এখানে তুমি ভালো মন্দ লোক আছে, বুঝলি না? তুমি সাইড দিকে থাক। এই এই মহল পাটি, টুকু সাইডে সাইডে ডিস্টার্ব নাই, বুঝলি না? এটা রাজা ঘরের বিহা ঘর, কত ভালো মন্দ লোকজন আছে, বুঝেছি? টুকু সাইড দিকে থাক। ই বাবা, এ মোটু সব সময় এরকম করে সঙ্গে সঙ্গে আসতে থাকে, আর যেদিকে লোকজন দেখতে পায় শালা সেই দিকে যায় ঢুকিয়ে দিই। কি বাবা, এই টুকু সাইডে থাক বাবু, আমার মোটু দাদা আসছে। যদি বাচ্চা তোকে অ্যাক্সিডেন্ট করে দিলে তো হাসপাতালও ভর্তি নেবে নাই, একেবারে নদী ধারে ফিরতে হবে, বুঝেছি? কি বাবা, আমার তো মোটুর ফোন নম্বরটা ছিল রে বাবা। কি বাবা রে,
One
এটা তো টাওয়ারই নাই রে বাপ,
double seven
এত বড়
six.
ফাঁকাটা একটাই টাওয়ার নাই, তাহলে আমি কি করে মোটুকে ডাকবো? বলি এই কাকা, বলি কাকা, তোদের এটা কি টাওয়ার একেবারে ফাঁকা নাকি রে বাপ? এটা টাওয়ারই দেখাচ্ছে নাই। হ্যাঁ, টুকু টুকু দেখাচ্ছি। এবারে ফোনটা লাগাবো one one three two zero বত্রিশ বারোই টু। হেলা হেলা হেলা, বলি শুনতে পাচ্ছি রে, বলি শুনতে পাচ্ছি রে,
হ্যাঁ বল না।
শুনতে পাইছি? যদি শুনেছিস তো দৌড়ে করে চলে আয়, আর যদি নাই শুনতে পাইছিস তাইলে ওইদিকে নিম গাছটা আছে, বুঝেছিস? ঝুলে আর মরে দিবি যা, বুঝলি? হেলা, ও বুঝতে পারেছি তোকে ফোনের দ্বারাই কাজ হবে নাই। কারা রকম যদি না আর নাই তো তুই শুনবি নাই। দাঁড়াকে ফির ফিরিটা বাজাইলি, এই দুটো বাবা গুলাকে একটু সাইড করে নি। এই মোটর সাইকেল ভাইয়া, তুই তো সাইড দিকে গাড়িটা লাগানো আর আমার মোটরকে দেখ বাঁচিয়ে আছে না মরে আছে, এগুলো ডিংলা পটকা রকম ফটকে দিল। এই মোটু ভাই, এ মোটু ভাই, এদিকে আয়, এদিকে আয়, বহুত করলে রোল করেছিস, এত বড় রাজা ঘরটা বাইরে গেল কোনো বুঝতে পারেছিস?
এদিকে আয়, এদিকে আয়, শুনেলে শুনেলে। বলছি তোর কি বটে রে, তোর কি বটে? তখন আর রাতে আমি বুঝতে পেরেছি এত লোকের মাঝে তুই ভালো গুণাছিস নাকি? শালা গোটা রাতে তিন চারবার খাইয়ে দিলিস, আর এখন ভালো লোক গুণাছিস। ও ভালো, আমার পেটটা বড় আছে বলে লোকের পাশে আমাকে যা তোরটা করছি। এই কি বটে তুই সত্যি করে বলতো? তখন আমরা আছি। বলি শুনেলে শুনেলে, এদিকে আয়, এদিকে আয়, এইটুকু আমার ফারাক দিকে আয়। বলছি এত বড় রাজা ঘরে বিহা ঘর পেরাইলো, বিহা গীত নাই কোনো নাই, তুই কোনো বুঝেছিস? শুনেলে ওই কোড়াডি গায়ের মাঝি ঘরের বুড়িটা এসেছে বুঝলি, উহাকে ডাকে নিব তো, আর দু একটা বিহা গীত করবো আর হাসি ফুর্তি করে ঘর দিকে চলে যাবো বুঝলি। আজ দেখ নানি বুড়িটা কুতরি ভেসা দিয়ে কেমন ঘুমাচ্ছে দেখ। বলি নানি বুড়ি, এ গোটা রাতটা খাই আর তা কুতরি ভেসাটা দিয়ে ঘুমাচ্ছে। এইদিকে আয়, এইদিকে, এইদিকে আয়, এইদিকে আয়। বলছি রে রে তোরারা তোদের কি বটে রে, খাইয়ে দাঁড়িয়ে শুধু বক বকা দাঁড়িয়ে গোয়াকে হিটে নাই বলছি। বলছি শুনেলে শুনেলে, এত বড় বিয়া ঘরটা পেরাইলু, কোনো বুঝেছিস? নাই নো, আমি কোনো বুঝি নাই রে। আমার কি আর ওই উমরটা আছে রে? আমার দেখতে পাচ্ছিস বয়সটা হয়ে গেল তিন কুড়ি বারো, আরো কি আমি কোনো পারো?
কি বাবা?
তো বলছি কি দু একটা বিহা গীত গায়ে দেন, মনটা বড় নাচু পাচু করছে। হাই ভগবান, এই বুড়া মায়াটাকে বলছিস বিহা গীত গাইতে? দেখেছিস আমার অবস্থাটা? দেখ আমার চুল গেলা হয়ে গেল সাদা, আর মুটাও হয়ে গেল ফাঁকা। যদি দুটা দাঁত আছে নড়ে, তো ওই দাঁত গিলাও লড়ছে। এই মুখে যদি হান করে দিই তো তোরা কোনো পাবি নাই, বুঝেছি? শুধু পাবি হাওয়াটা, বুঝেছিস? এই ফাঁকা, এই ফাঁকা, এই ফাঁকা, বুঝেছি? তো শুনেলে এই যে নানি বুড়ি, এইদিকে ভালো, এইদিকে ভালো, ওই লোক দিনটার সঙ্গে দুটা কইনাটার সঙ্গে দুটা লোক দিন এসেছে দেখেছি? তুই একটু কুয়ারকে ডাকে দে, তুই একটু কুয়ারকে ডাকে দে, উহাদের সঙ্গে আমরা নাচ গান করব আর আনন্দ ফুর্তি করে চলে যাব। বাবা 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 রে, কত যুগের কথা বলছি।
ছাড়ানো ঘর যাবো।
কইনাটার সঙ্গে লোকদিন গুলাকে আনিয়ে দে আর নাচে ফুর্তি করে যাবে।
বাবু বাবারে
বাবা বাবা, কি তোদের চেহারা রে, কি তোদের মুখ রে, আরে আরে মাতাল গেলার সঙ্গে রে,
এ বাবা বাবারে
এ বুড়ি, মাতাল কোনদিন বলবি নাই, বুঝলি না? মাতাল কোনদিন বলবি নাই, বুঝলি না?
তোর কেন রে দাদা
শুনেলে, যতদিন থাকবে শিব আর দুর্গা ততদিন চলবে মদ আর মুরগা, বুঝলি? মদের নিয়ে কিছু বলবি না, নাহলে এমন সাইতে তোর বুড়িটাই ধরব না, একটাই বলে বিয়া ঘরে বাহির করে দিব, বুঝলি? আমার দাদা যেটা বলছে সেটা শোন। বুড়ি, এ বুড়ি নানি, আর লেট করিস না, একটু ডাকিয়ে দে, আমরা একটু হাসি ফুর্তি করবো আর বিহা ঘরটা সেরে দিব, আর যে যাহার ঘর চলে যাবো, কেমন?
শালা মূল্য কি রে?
একটু ডাকিয়ে দে, ডাকিয়ে দিচ্ছি, দাঁড়া। এ মুইনা, এ মুইনা, তোরা বুঝতে পারেছিস কেন? বাবা বাবা, ওই বুঝে গেছে রে বাপ, এই বুঝে গেছে পুরা বিয়া ঘরের ব্যাপার বটে। কচি ঠেলা দেখতে পাইছি, এখন ডিজে ডান্স করবে। আয় মুইনা আয়, আজ নুনা পার্টি, আর তুইও আয়, সব হবে ভালো। বাবা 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 বাবা,
আরে হেলো হেলো চলো বলি পৌঁছে গেলি তোদের কুলি। আরে হেলো হেলো চলো বলি পৌঁছে গেলি তোদের কুলি। বাই হায়ে বাই হায়ে দাঁড়াতি হাটা ওদের শোনাছে নাই ডিজে চাই নাচে নাচে যাচ্ছি কুলিটা।
কি বাবা,
ওদের শোনাছে নাই ডিজে চাই। আর রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘুরায়, দিল সে খাইয়ে দিলে বলার কিছু নাই।
বাবা বাবা।
আর রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘুরায়, দিল সে খাইয়ে দিলে বলার কিছু। অমর গেল রে নাচে, অমর গেল রে নাচে, নাচে নাচে খাতে লিব আজ রাইতে, সারা জীবন করে দিলি খাই। করে দিলি খাই।
বাবা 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 বাবা, এই এই কালিন্দি বাবুরা, এই তুই ফারাক বুঝলি, তোর নেশাটা বেশি হয়ে যাচ্ছে, তুই টুকু সাইড দিকে থাক, তুই টুকু সাইড দিকে থাক। আরে ওইদিকে যা, ওইদিকে যা, বুঝলিস, তুই ওইদিকে দাঁড়াই থাক। আরে কালিন্দি বাবুরা, এই কালিন্দি বাবুরা, তুই ওদিকে দাঁড়া, রাজা ঘরের ব্যাপার বটে, বুঝলিস,
ও আসেন বটে রে।
সাইড দিকে থাক। এই মনু দাদা, তুই এখানটায় আর আমি এইখানটা, ইয়ার পরে চলবে ঝাঁক করলে ডান্সটা, বুঝলিস, সুরে সুরে তালে তালে, কেমন?
এগো পড়িল ধরা এই কেলেঙ্কারি, আর কখন কি যে হয়। এই সুরটা ধন্য পড়িল ধরা কেলেঙ্কারি, কখন কি যে হয়। গায়ের পিরিত পিরিত রে, পিরিত করা গায়ে ভালো নয়।
কি হলো কি হলো?
বাবা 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 বাবা,
ও গায়ের পিরিত পিরিত রে, মাদার পাতার মতন মিঠা হয়।
আর ফুলের মতন চেহারা তোর চিকন চিকন গাল,
ইয়ে মায়ালু।
ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লাল লাল।
আচ্ছা,
আর ফুলের মতন চেহারা তোর চিকন চিকন গাল,
ও
ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লাল লাল। আর মন মনে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি।
I love you, I love you, I love you.
এগো মন মনে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি।
Same to same to same to same to.
বাবারে, কার একটু
সোনালি সোনালি শোনগে সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘর মালিক।
ও
সোনা
বাবা, ইশারা কারেন্ট খেলো নাকি রে বা? এত বড় বিয়া ঘরটাই শেষ, কারেন্ট খেলো নাকি রে বা?
কি বাবা, কি মাথাটা কোন দিকে গেল রে বাবা?
বাবা, যেদিকে করবি কি হচ্ছে রে বাপ। ওই বেটাকে কানটাই লাই দেবো বুঝলি, আর একেবারে ওই গাড়াটাই ঢুকাই দিব। যদি নেশাটা নেশাটা ফাটবে, আর নাইলে বেটা মরবে। তো বেটাকে ধর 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 ধর, সোজা হে সোজা হে। নমস্কার, নৃত্যনাট্য মহান মঞ্চে উপস্থিত সকল।